আসসালামু আলাইকুম সবাইকে। এখন বাজে প্রায় 9:30টার মতো। আজকের দিনটা না খুব ভালো, বেশি রোদ ওঠে নাই আর গরমের মাত্রাটাও খুব কম। অন্যদিন প্রচুর রোদ ওঠে আর গরম পড়ে। আমি একটু বাহিরে গিয়েছিলাম, তো গেটের সামনেই দেখলাম যে মালটা বিক্রি করছে ভ্যানওয়ালা মামারা, তো ওইখান থেকে 1 কেজি মালটা নিয়ে আসলাম। আমি নিচে গিয়েছিলাম মূলত কিন্তু শুকনো মরিচ কেনার জন্য। বাসায় শুকনো মরিচ শেষ হয়ে গিয়েছে প্রায় 2-3 দিনের মতো, তো ভাবলাম কিছু মরিচ কিনে নিয়ে আসি। আমার ভিডিওগুলো যারা দেখেন তারা বুঝতে পারবেন যে আমি কিন্তু গুঁড়া মরিচ খাই না। যখন রান্না করি তখনই কিন্তু শুকনা মরিচগুলা বেটে তারপরে রান্না করে ফেলি। আর মরিচ বাসায় আনার পরে আমি সব সময় মরিচগুলা বোটা ফেলে তারপরে রোদে দিয়ে সংরক্ষণ করে রাখি। তো আমি কিভাবে মরিচ সংরক্ষণ করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সংসারের যে কঠিন কাজগুলা খুব সহজে বুদ্ধি খাটিয়ে করা যায় সেটাও দেখে বুঝতে পারবেন আমার ভিডিওটি। ভিডিওটি যারা দেখা শুরু করছেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, প্লিজ আমার আপু ভাইয়ারা স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো মরিচগুলো আমি রোদে দিয়ে দিলাম আর এখন দুপুরের জন্য রান্নাবান্না করব। তো আজকে একটু রসুন ভর্তা করব। তো রসুনগুলো না আমি অল্প আছে প্যানে দিয়ে ঢেকে একটু টেলে নিব। টালার মধ্যেই কিন্তু রসুনটা একদম নরম হয়ে সিদ্ধ হয়ে যাবে। ভিডিও যদি ভালো নাও লাগে তাহলে একদিন দুদিন দেখতে থাকেন, আশা করছি এক দুদিন দেখতে দেখতে আপনার ভালো লাগবে। যে কোনো জিনিস কিন্তু প্রথমে ভালো লাগে না, একদিন দুদিন দেখলে কিন্তু ভালো লেগে যায়। রসুনটা আমি টেলে নিয়ে এসেছি আর এখন কিছু শুকনা মরিচ টেলে নিব, একটু বেশি করেই টেলে নিব, কারণ এগুলো আমি ভেজে তারপরে সংরক্ষণ করব। ভিডিও দেখতে দেখতে যদি আপনার মনে হয় কোথাও কোনো অংশ ভালো লেগেছে একটু, তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিওটি আরও আপনার মতো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, আর তারা হয়তো বা একটুখানি সাপোর্ট করে আমার পাশেই থেকে যাবে। মরিচগুলার সমস্ত বোটা আমি ফেলে দিয়েছি আর এখন মরিচগুলো আমি গুঁড়ো করে নিব হাতের সাহায্যে। তো যাদের হাত জ্বলার সমস্যা আছে তারা কিন্তু হাতে পলিথিন কিংবা গ্লাভস পরে নিতে পারেন। তো আমার কিন্তু সমস্যা হয় না, কারণ আমি সবসময় মরিচ বেটে রান্না করি, তো অভ্যাস হয়ে গেছে। তো কিছু মরিচ আমি গুঁড়ো করে এই কৌটায় রেখে দিব। এগুলা দিয়ে হবে কি আমি পরবর্তীতে যে কোনো ভর্তা মাখাতে পারবো।
আর এভাবে কিন্তু একদিন যদি করে রাখেন না, আপনার অনেক দিন চলে যাবে। আর ভর্তা মাখানোর সময় কিন্তু মরিচ টালার কোনো টেনশন থাকবে না। মুখটা ভালো করে আটকে রাখলে অনেক দিন ভালো থাকে। আর এই মরিচটুকু দিয়ে আমি রসুনটা ভর্তা করে নিব। রসুনটার খোসা কিন্তু আমি ছিলে ফেলেছি। মরিচে একটু লবণ দিয়ে দিব আর দিয়ে দিব একটু সরিষার তেল। আর রসুনগুলা কিন্তু দেখেই বুঝতে পারছেন একদম গলে নরম হয়ে গিয়েছে। তো এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা, আমার হাজব্যান্ড খুব পছন্দ করেন। আর রসুন আমি সাথে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। রসুন ভর্তায় কিন্তু পেঁয়াজটা দেয়া লাগতো না, তারপরেও আমার মনে হলো যে আজকে একটু পেঁয়াজ দিয়ে দিই, তো হালকা একটু পেঁয়াজ দিয়েছি। দুপুরবেলা যদি গরম ভাতের সাথে ভর্তাটা থাকে না, একদম জমে যাবে। তারপরে আমি মরিচগুলা রোদ থেকে নিয়ে এসেছি। আর এইগুলা না একদম দেখেই বুঝতে পারবেন একদম মচমচে হয়ে গিয়েছে। আমি বোটাটা যখন এক হাত দিয়ে ছাড়াচ্ছি তখনই কিন্তু বোঝা যাচ্ছে যে মরিচগুলা কিন্তু একদম শুকিয়ে গেছে। আর নরম থাকলে কিন্তু বোটা এক হাত দিয়ে ছাড়ানো সম্ভব না। আর এভাবে মরিচগুলোর সমস্ত বোটা আমি ফেলে দিয়ে রেখে দিই, এতে করে হয় কি আমার রান্না করার সময় আর বোটা ফেলানোর ঝামেলা থাকে না। তো এই মরিচগুলো আমি কৌটায় করে রেখে দিব। ভালো করে মুখটা বন্ধ করে রাখলে এই মরিচগুলা কিন্তু আপনার ঘরে অনায়াসে 3-4 মাসের মতো ভালো থাকবে। এইভাবে কিন্তু সংসারের অনেক কঠিন কাজগুলো আপনি আস্তে আস্তে করে সহজ করে নিতে পারবেন, একটু যদি মাথাটা ঠান্ডা করে কাজগুলা করেন। তো মরিচগুলো আমি সংরক্ষণ করে রেখে দিলাম। আর এখন দুপুরের জন্য আর একটু ডিম রান্না করে নিব। আর এইভাবে ডিম রান্না করলে আমার ছেলে খুব পছন্দ করেন। তো মাসের শেষের দিকে কিন্তু আমাদের মতো ফ্যামিলির এই অবস্থা হয়, ডিম আর ডাল। তো ডিমেরও কিন্তু এখন কম দাম না, ডিমও অনেক দাম হয়ে গিয়েছে। জীবন কঠিন বাস্তবতার সম্মুখীন এখন আমরা, বাস্তবের সাথে লড়াই করতে করতে কিন্তু আমাদের জীবন যাচ্ছে। সংসার চালাতে কিন্তু অনেক কষ্ট হয়, আয়ের সাথে ব্যয়ের এখন আর হিসাব মেলে না। যে হিসাব করে মানে যে ইনকাম হয় সারা মাস হিসাব করে চলতে চলতে দেখা যায় যে মাসের শেষের দিকে গিয়ে না অনেক কষ্ট হয় বাচ্চা নিয়ে সংসার চালাতে। তো আমার ডিম রান্নাটাও শেষ হয়ে গেল। আর একটু ঝোল ঝোল রেখেছি, কারণ আমার ছেলে না শুকনা ভাত খেতে পারে না। আর তারপরে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এই ভাত বসিয়ে দিয়ে আমি অনেকগুলা কাজ সেরে নিব।
ভাত বসিয়ে দিয়ে কিন্তু চুলার কাছে দাঁড়িয়ে থাকা লাগে না, অনেকগুলা কাজ সেরে নেওয়া যায়। তো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়ে থালা বাটিগুলাও ধুয়ে ফেললাম। রান্না করার পরে কিন্তু অনেকগুলা কড়াই বাটি বের হয়, তো ওইগুলো আমি ধুয়ে ফেলেছি আর ঘরটাও কিন্তু মুছে নিছি। সেটা আর আপনাদের সাথে আমি ক্যামেরা বন্দি করি নাই। তো অনেকগুলা কথা বলে ফেললাম, কাজও সেরে নিলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আর আপনি যদি আমার পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে প্লিজ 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 একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে যাবেন। তাহলে আমি পরবর্তী যে ভিডিও আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে।